ভারতের উত্তরপ্রদেশের মথুরা থেকে নব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ। এমন খবর জানিয়েছে ভারতীয় গণমাধ্যম the Indian express. সংবাদ মাধ্যমটি বলছে, মথুরায় দীর্ঘদিন ধরে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছিল। শুক্রবার স্থানীয় নৌঝিল থানার খাজপুর গ্রামের ইটভাটা এলাকা থেকে তাদেরকে আটক করে পুলিশ। মথুরার পুলিশ সুপার শ্লোক কুমার জানান, অভিযানের সময় স্থানীয় কিছু ইটভাটায় তল্লাশি চালানো হয়। সেখান থেকে পঁয়ত্রিশ জন পুরুষ, সাতাইশ জন নারী এবং আটাইশ জন শিশুকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় আটককৃতরা নিজেদের বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেছেন এবং বৈধ কোনো কাগজপত্র দেখাতে ব্যর্থ হয়েছেন। পুলিশ জানায়, তিন থেকে চার মাস আগে প্রতিবেশী রাজ্যের মাধ্যমে তারা মাথুরায় প্রবেশ করেন। এদিকে আটকদের কাছ থেকে কিছু আধার কার্ড উদ্ধার করা হয়েছে, যা জাল নথির মাধ্যমে তৈরি করা হয়েছিল বলে ধারণা করছে পুলিশ। তাদের সঙ্গে সংশ্লিষ্ট ঠিকাদার এবং সহযোগীদের সন্ধান করছে পুলিশ। ভারতীয় পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত চলছে এবং শিগগিরই এ বিষয়ে আরও তথ্য উদ্ঘাটন হবে।